নতুন একটি পান বরজে video নিয়ে আপনাদের সাথে উপস্থিত হলাম। এই পান বরজ এখনও চাল পর্যন্ত পৌঁছায়নি, তারপরেও চেষ্টা করতেছে ওঠার জন্যে। এখানে বেশি অংশ পান পচে গেছে, বটটি ভাঙাচোরা, বটটির তেমন কোনো যত্ন নাই। এই পানগুলো বেশিরভাগই পচে গেছে, ভালো পান সংখ্যা খুব কম। প্রতি বছরের মতো এবার পান বরজে অত ভালো হয় নাই। আর বড় বৃষ্টি হয়েছে এবার, বড় বৃষ্টির পরে পান গাছগুলো অবস্থা খুব ভালো না, পান গাছগুলো লাল হয়ে মারা যাচ্ছে, সম্ভবত শিকড় পচে যাওয়ার জন্যে। সোনা পড়ে গেছে। পান পড়ের সংখ্যা কম, প্রতিটা ওয়াশিতে পড় নাই, মাঝে মাঝে পড় আছে, মাঝে মাঝে পড় নাই। ওগুলো বৃষ্টির কারণে মারা গেছে। আর কিছু নতুন ট্যাপ দেখা যাচ্ছে, ট্যাপগুলো সাম্প্রতিক বড় হয়েছে। একটি ভাঙাচোরা বর। রাজশাহী এলাকায় অনবরত এরকম বর দেখা যায়, আনাচে কানাচে সব জায়গায় বরের সমারোহ। এলাকার পানগুলো মিষ্টি। এখানে মিষ্টি জাতের পানি উৎপন্ন হয়ে থাকে। যারা পান বরজ সম্বন্ধে তেমন আইডিয়া নেই তারা আমাদের এলাকায় ঘুরে যেতে পারেন পান বরজ সম্বন্ধে আইডিয়া নেওয়ার জন্য। এখানে পান বরজের সমারোহ রয়েছে। এখানে গ্রামগঞ্জের সব জায়গায় পান বরজ। এলাকায় এই এলাকাটি পান চাষের জন্য অনেক উপযোগী। এখানে অনেক রকম পান পাওয়া যায়, তার মধ্যে মিষ্টি পানটাই সেরা। এখানে মিষ্টি পানই সচরাচর সব জায়গায় পাওয়া যায়। তো আপনারা যারা পান চাষ করেন বা পান চাষে জড়িত, তারা আমাদের এলাকায় থেকে করে দিতে পারেন পান চাষ সম্বন্ধে জ্ঞান লাভ করার জন্য।